না কোথা থেকে এনসিপি ন্যাশনাল চিলড্রেন পার্টি না ন্যাশনাল সিটিজেন পার্টি সিটিজেন পার্টি না কিন্তু এটা তো সিদিয়া চিলড্রেনও হয় আর এগুলো তো চিলড্রেনই এরা সব নামলো জামাতরে ক্ষমা চাইতে হবে একাত্তর সালের অপরাধের জন্য পুরান জিনিস টেনে আনছে আবার আমি উদাত্ত আহ্বান করছি যারা ইসলামকে বিশ্বাস করেন হোক বিন্ডি হোক জামাত হোক খেলাফত হোক বসবিশ আগে বাংলাদেশকে বাঁচান যশ সরসের লিবারেল ডেমোক্রেসি বহুতবাদকে বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না ষোলো বছরের দুঃশাসন থেকে দেশমুক্ত হয়েছে চব্বিশের পাঁচই আগস্ট পাঁচ আগস্টের পর আমরা যেরকম বাংলাদেশ চেয়েছিলাম তা পেলাম না ভুল গন্তব্যে বাংলাদেশ ছুটছে প্রথমে দেখলাম দ্বন্দ্ব শুরু হলো নিজেদের মধ্যে জামাত আর বিএনপির মধ্যে ঠিক না এই হলো কেন এরা তো ভাই ভাই ছিল তার মানে সৃষ্টি করা এরপর জামাত আর এনসিপির মধ্যে এখন দেখি এনসিপি নামছে আবার জামাতের বিরুদ্ধে তো তিপ্পান্ন বছর বাংলাদেশে যারা রাজনীতি করলো তারা রাজনীতি করবে না কোথার থেকে এনসিপি ন্যাশনাল চিলড্রেন পার্টি না না ন্যাশনাল ন্যাশনাল সিটিজেন সিটিজেন পার্টি পার্টি কিন্তু এটা তো সিডিয়া চিলড্রেন হয় আর এগুলো তো চিলড্রেনই এরা সব নামলো জামাত্রে ক্ষমা চাইতে হবে একাত্তর সালের অপরাধের জন্য পুরান জিনিস টেমে আনছে আবার তাহলে বোঝা যাচ্ছে এরা চাচ্ছে বিএনপিও ক্ষমতায় না আসুক জামাতও না আসুক হেফাজতও না আসুক আলে মোলা না আসুক তো ক্ষমতা আসবে কারা এই যে খতনা করছে দুই দিন আগে এরা বলে যায় তোমাদের ভাই যা বলে তা তোমরা প্রমাণ পেয়েছ পাও নাই আমি বলে যাচ্ছি এনসিপি কে যদি এখনই আপনারা শক্ত হাতে কন্ট্রোল করতে না পারেন গোটা বাংলাদেশের স্বাধীনতাকে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দিবে যারা যুগের পর যুগ রাজনীতি করলো বিএনপি জামাত খেলাফত মজলিস এরা কেউ থাকবে না ওনারা খপমে করছে দুই দিন আগে হ্যাঁ এনসিপি ন্যাশনাল চিলড্রেন পার্টি ওনারা ক্ষমতায় যাবে রাজনীতির রও তো বুঝে না দেশ স্বাধীন এক জিনিস রাজনীতি আরেক জিনিস রাষ্ট্র পরিচালনা আরেক জিনিস আমি আগেই বুঝতে পেরেছিলাম এরা প্রথমে ধরবে বিএনপিকে তারপর ধরবে জামাতকে তারপর ধরবে হেফাজতকে এরা কি চায় এটা বলবো কি রকম রাষ্ট্র চায় এখানে অনেক যুবক আছে ওরা মনে করতে পারে হুজুর আমাদের বিরুদ্ধে বলতেছে বলে দিব আমেরিকাতে এক ইহুদি আছে ধরো খুব তার নাম জর্জ সরস জর্জ সরস এ লোকটা একটা নতুন মতবাদ বের করছে এটার নাম লিবারেল ডেমোক্রেসি লিবারেল এতদিন তো শুনছেন ডেমোক্রেসি এটা হচ্ছে লিবারেল ডেমোক্রেসি এই গণ নতুন গণতন্ত্রের এই ভার্সনটাকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার দায়িত্ব দিছে এনসিপি কে কাকে এই মতবাদ রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত হলে শর্ত হচ্ছে পোলারিজম বহুত্ববাদকে রাখতে হবে কি মানে হচ্ছে ট্রান্সজেন্ডার মহিলা একটা মহিলা বলবে আমি পুরুষ ওটা কি আমার তো পুরুষ হবে বহুত্ববাদ বুঝতেছেন ভাই অর্থাৎ যার যে মতবাদ সেটা কি রাষ্ট্র কি করবে যেমন একটা বেড়েছে ট্রান্সজেন্ডার ট্রান্সজেন্ডার হচ্ছে লিঙ্গ পরিবর্তন কাইটা পরিবর্তন না নিজের মনে মনে পরিবর্তন অর্থাৎ মেয়ে একটা বলবে আমি তো মেয়ে আমি ছেলে প্যান্ট শার্ট লাগাবে রাষ্ট্রকে স্বীকৃতি দিতে হবে হ্যাঁ সে যেহেতু বলতেছে কি সে হচ্ছে ছেলে ছেলে একটা বলবে না আমি তো ছেলে না আমি মেয়ে হাতে চুরি লাগাবে মহিলাদের মতো একা ব্যাকে হাঁটবে রাষ্ট্রকে বলতে হবে সে কি এটা হচ্ছে বহুত্ববাদের একটা অংশ তারপরে ফ্রিডম অফ স্পিচ ফ্রিডম অফ এক্সপ্রেশন মনের বাক স্বাধীনতা মুক্ত চিন্তার নামে যখন তখন ইসলামের বিরোধিতা করবে আমরা প্রতিবাদ করতে পারবো না কারণ বলা হবে এটা বহুত্ববাদ বহুত্ববাদের একটা অংশ এটা যদি হয় বাংলাদেশে ভাই বাংলাদেশকে আর মুসলিম রাষ্ট্রের পরিচয় থাকবে এই এনসিপি জর্জ সরসের পয়সা খাইয়া দেশকে ওইদিকে নিয়ে যাচ্ছে আমি উদত্ত আহ্বান করছি যারা ইসলামকে বিশ্বাস করেন হোক বিন্পি হোক জামাত হোক খেলাফত হোক বসরিশ আগে বাংলাদেশকে বাঁচান যশ সরোসের লিবারেল ডেমোক্রেসি আগে দেশ রক্ষা করেন রাজনীতির বহু সুযোগ পাইবেন দেশটাই যদি সওদাবাজির মাধ্যমে চলে যায় ওদের কথা হচ্ছে এই যে তাদের তাদের ইনার ভয়েস যেটা তারা মুখে বলেন আমরা বুঝতেছি এটা হচ্ছে বাংলাদেশের কোন আদর্শ থাকবে না তার ইসলামী রাজনীতি থাকবে কই আমরা যারা মুসলমান আমাদের আদর্শ হচ্ছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় দেশ চলবে বিএনপির আদর্শ হচ্ছে জাতীয়তাবাদের আদর্শে দেশ চলবে আমলেকের আদর্শ ছিল সেকুলারিজম ধর্ম নিরপেক্ষতার আদর্শে দেশ চলবে ওরা নতুন মতবাদ আনছে যে না রাষ্ট্রের কোনো আদর্শ থাকবে না এর মানে ঘুরিয়ে ফিরিয়ে রাষ্ট্রকে লিবারেল ডেমোক্রেসি এটাও তো একটা আদর্শ ইহুদি যশ সরসের আদর্শ এক সাগর রক্তের বিনিময়টা হতে দেওয়া হবে না পঞ্চাশ বছর এদেশের মুসলমান রক্ত দিয়েছে ইসলামের স্বার্থ রক্ষা করার জন্য আজ হোক কাল হোক কোরআন সুন্নার রাজনৈতিক আদর্শে বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে মুসলমান আপনাকে পুরা দিনকে বিশ্বাস করতে হবে দিনের একটা অংশ যদি ছেড়ে দেন অবিশ্বাস করেন মুসলমান থাকবেন আমল না করলে